গুড মর্নিং, সুপ্রভাত। আজকে রবিবার, সকাল 8টা বাজে। আর আজকে সকালবেলা আমার হাতে এই যে চা, সকালবেলা ঘুম থেকে উঠে চা খাচ্ছি। আমি এমনি চা খাই না, কিন্তু কদিন ধরে গলার মধ্যে একটু খুসখুস করছে, তাই জন্যে চা খাচ্ছি। চা খেয়ে আটা মাখবো। মা বাজার গেছে, বাজার থেকে আসলে পরে তারপরে রান্না বসাবো। তার আগে চাটা খেয়ে নিই। ভীষণ গরম চা, চা খাই না তো, তাই গরম চা খেতে পাচ্ছি না। তারপরে না আছে চিনি, না আছে দুধ, কি বিচ্ছিরি। এই দেখুন চা, দেখাতে পাচ্ছি? দেখানো যাচ্ছে না আমার চা। এই যে আরে বাবা, এটা কি হয়েছে? দেখুন আমার অ্যাকোরিয়ামের কি অবস্থা হয়ে গেছে। কালকে রাত্রেও ঠিক ছিল, দেখাতে পাচ্ছি? এই দেখুন আমার সবচেয়ে যে বড় মাছটা হঠাৎ করে উঠে দেখছি সেটা মরে গেছে। সকালবেলা উঠেই এটা দেখতে হবে ভাবতেই পারিনি। এবার এই অ্যাকোরিয়ামের থেকে আগে মাছটা তুলবো, সব কিছু পরে, আগে মাছ তুলবো তারপরে সব কাজ করব। আগে মাছটা তুলে নি, দাঁড়ান। দেখুন কত বড় মাছ, কত বড়। এই মাছটা কিন্তু আমার অ্যাকোরিয়ামে 3 বছর ছিল। কালকে রাত্রেও ভালো ছিল, বুঝতে পারছি না কি হলো, হট করে মরে গেছে। ভাল লাগে বলুন তো? এখন আমাকে পুরো জল পরিষ্কার করতে হবে, না তো আমি অন্যান্য মাছগুলো আমার মরে যাবে। হাতটা ধুয়ে নিলাম, এটাকে সেট করে নিলাম। অ্যাকোরিয়ামের যত মাছ আছে এখন বের করে ফেলতে হবে। চা খাওয়া আমার মাথায় থাক, আগে মাছ বের করি।
মা বাজার নিয়ে চলে এসেছে, দেখো মায়ের বাজার কি কি এনেছে দেখি, দাঁড়াও। কাতলা মাছ, আরে বাবা চিংড়ি মাছ, আর এটা আবার কি আছে দেখো, এটা আবার দুটো প্যাকেট করা, আর মাছ, এই মাছ নিয়ে এসছে। এগুলো তাহলে কাটি ধুই, তারপরে রান্না বসিয়ে দিই। অনেক দেরি হয়ে গেছে, মাছগুলো ধুতেও হবে। ধুয়ে সুন্দর করে গুছিয়ে রাখবো, তারপরে রান্না করব, তারপরে তোমাদের সাথে আবার বক বক করবো। তাহলে চলো রান্নাটা সেরে ফেলি। তো চাটা দিয়ে দিই আর ওকে খবরটা দিই। এ নাও তোমার চা নাও। একটা ব্যাড নিউজ আছে,
কি?
খুব খারাপ খবর, দেখাচ্ছি দাঁড়াও, মুখে বললে হবে না। এই যে মরে গেছে আজকে সকালে,
কত বড় মাছটা!
কিভাবে মরলো?
কি যেন জানি না, সকালে উঠে দেখছি সে মরে গেছে।
কালকে তো ভালোই খাওয়া দাওয়া করলো,
কি জানে মরে গেল কি করে। সকাল না আমি পেট দেখলাম তো মুখ হা করে, কিছুই খায়নি, কেন মরে গেল জানি না।
পাথর টাথর খেয়ে ফেলনি তো?
খারাপ লাগছে, এত বড় মাছটা
কত বড় হয়েছিল,
2-3 বছর রয়েছে, হট কালকেও খেলো, আজকে মরে গেল, এত বাজে লাগছে দেখে।
ওটা ফ্রিজে রাখো, ওটারে মোমো করে রেখে দাও, ওই ইসে যেরকম রাখে সেরকম রেখে দাও।
চা খাও না, চা খাও, এটাকে রেখে এবার এই যে অ্যাকোরিয়ামের এই অবস্থা, অ্যাকোরিয়ামটা পরিষ্কার করতে হবে, না হলে অন্য মাছ দেওয়া যাবে না।
কত বড় হয়েছিল মাছটা।
অনেক বড় হয়েছিল।
এটা কি ধরনের মাছ বলো এটা?
এটা কাব, এটা কাব মাছ, আরও বড় হতো কিন্তু হলো না।
কত বড় মাছটা। কালকে ও চিত্তে বলে ভয় পেতাম, এটা দেখতাম
কিসের শিখতে
আমি দিন জোরে, তো ও জল থেকে ঝপ করে।
ও যখন লোকজন টের পাইলে ও এই জায়গায় এসে, মানে যেই 8:30, 8টা থেকে 8:30 যেই বাজবে না, ও খাওয়ার জায়গায় পাগল হয়ে যেত।
আমি রান্নাটা করে নিই, তারপরে অ্যাকোরিয়ামটা পরিষ্কার করবো।
আর যেই খাওয়াটা হয়ে যেত সেই চুপচাপ থাকতো, তখন আর লড়তো না।
ওখানে রান্নাটা করে মাছের অ্যাকোরিয়ামটা পরিষ্কার করবো। তাহলে এখন রান্নাটা করে নিই।
এবার করবো অ্যাকুরিয়াম পরিষ্কার। সংসারের সব কাজ শেষ হয়ে গেছে, ঘড়িতে এখন 11টা বাজে। এখন অ্যাকুরিয়ামটা পরিষ্কার করতে হবে। যতক্ষণ পরিষ্কার না করবো না ততক্ষণ আমি এই মাছগুলোকে ছাড়তে পারবো না, তাই জন্য অ্যাকুরিয়ামটা পরিষ্কার করে নিই। অনেকটা টাইম লাগবে পরিষ্কার করতে। পুরীতে ঘুরতে যাওয়ার আগে কিন্তু আমি পরিষ্কার করেছিলাম, বেশি দিন তো হয়নি। 23 তারিখ গেছি, আমি 20 তারিখ পরিষ্কার করেছিলাম। এর মধ্যে এরকম হয়েছে, জানি না কেন হয়েছে। অ্যাকুরিয়ামটাকে পরিষ্কার করিনি, পরিষ্কার করে দেখাচ্ছি। পরিষ্কার করার পর অ্যাকুরিয়ামটা কেমন লাগে। তাহলে অ্যাকুরিয়ামটা চলো পরিষ্কার করে নিই।
এই ফ্যানটা কিসের গো এটা?
জানি না গো।
নেবো আমি।
হ্যাঁ না, একটু এসে একটু অ্যাকুরিয়ামটা একটু ধরো, না তো আমি তো একা পরিষ্কার করতে পারবো না। এসো একটুখানি, আমি করি, তারপরে একটুখানি ধরে দিই তাহলেই হবে।
আস্তে আস্তে জলগুলো সব পরিষ্কার করে ফেলবো।
ও আমার হাত ব্যথা হয়ে গেছে, সানডের ফান্ডের জায়গায় আমার অবস্থা খারাপ। এত বড় অ্যাকুরিয়াম পরিষ্কার করতে জান বেরিয়ে যাচ্ছে। পাথর পরিষ্কার হয়ে গেছে, অ্যাকুরিয়ামও পরিষ্কার হয়ে গেছে। এবার অ্যাকোয়াগার্ডের জল দেবো। আমি দেখেছি অ্যাকোয়াগার্ডের জল দিয়ে রাখলে পরে না অনেক দিন ভালো থাকে অ্যাকুরিয়াম। এর আগেরবার ট্যাঙ্কির জল দিয়েছিলাম, ভালো পরিষ্কার হয়নি। অ্যাকোয়াগার্ডের জল দিয়ে তোমার এবারে মাছগুলোকে ছাড়বো, তাহলে অনেক দিন জল পরিষ্কার থাকবে, ভালো থাকবে। এবার জল দেবো, তাহলেই হয়ে যাবে। সাজিয়ে নিয়ে আগে তারপরে। দুপুরবেলা স্নান করা, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও আমার অ্যাকোরিয়াম ভরেনি। আর মাছগুলো ছটপট করছে, বালতিতে রাখা ছিল, মাছগুলো ছটপট করছে। দাঁড়াও দেখা, এই দেখো মাছগুলো করছে ছটপট। যেটুকু জল ভরেছে তার মধ্যেই মাছগুলো ছেড়ে দেবো, না তো মাছগুলো অস্বস্তি হচ্ছে, আমার নিজেরও খারাপ লাগছে এভাবে আটকে রাখতে, তাই জন্য ওদেরকে জলে দিয়ে দিই। আর এই দেখো আমার অ্যাকোয়াগার্ড থেকে জল ভরছে, খুলেও গেছে আবার, তাই জন্যেই মনে হয় দেরি হচ্ছে ভরতে। 11টা থেকে অ্যাকোরিয়াম পরিষ্কার করছিলাম, এখন ঘড়িতে 3টে বাজে। এখন ফাইনালি অ্যাকোরিয়াম পরিষ্কার করে জল টল ভরে অ্যাকোরিয়াম আমার রেডি হয়ে গেছে। রেডি হওয়ার পর এই হচ্ছিল আমার অ্যাকোরিয়াম। কি অবস্থা ছিল সকালে দেখেছিলাম, এখন দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এটা এরপরে যত সময় যাবে আরও বেশি পরিষ্কার দেখাবে। আর এই গাছ দুটো দিয়ে দেবো, যে দুটো জল না হলে দিতে পারছিলাম না, এখন জল ভরা কমপ্লিট, গাছ দুটো দিয়ে দিই।
পাইপটাও একটু আটকাই দিতে হবে, থাক সব বলবো না।
এই যে অ্যাকোরিয়াম, তবে মাছগুলো বড্ড মনমরা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো চুপচাপ রয়েছে। চেষ্টা করবো বিকালে ওদের জন্য সঙ্গী সাথী যদি নিয়ে আসা যায় নিয়ে আসবো। বড় মাছটা তো আমার অ্যাকোরিয়ামের রাজা ছিল, সে দৌড়াতো, তার পিছনে ছোটো মাছগুলোও দৌড়াতো, কিন্তু এখন তার নেই, ওরাও একটু চুপ হয়ে আছে। কিন্তু অ্যাকোরিয়ামটা বেশ ভালোই পরিষ্কার হয়েছে। দেখা, এই দেখো, দেখেছো কেমন চুপচাপ বসে আছে? ওই দেখো পিছনে সামনে চুপ। গুড ইভিনিং বন্ধুরা, বিকালবেলা অ্যাকোরিয়ামের সামনে বসে আছি। সকালবেলা ঠিক চায়ের কাপ হাতে নিয়ে তোমাদেরকে আমার অ্যাকোরিয়ামটা দেখিয়েছিলাম, আর এখন বিকালবেলা দেখো অ্যাকোরিয়ামটা। দুপুরবেলা জল ভরার পরও দেখিয়েছিলাম যে একটু ঘোলা ঘোলা আছে, বিকালে দেখবে কত পরিষ্কার হয়ে যায়। এখন দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে আর কত সুন্দর লাগছে। ভেবেছিলাম বিকালে কটা মাছ কিনে নিয়ে আসবো, বড় মাছটা নেই, অ্যাকোরিয়ামটা ফাঁকা ফাঁকা লাগছে। ও অনেকটা বড় ছিল বলে আর বেশি মাছ রাখতাম না, ওর খেলতে সুবিধা হবে তাই জন্য। কিন্তু এখন তো অ্যাকোরিয়ামটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে, ভাবছিলাম আনবো, কিন্তু আমাদের এখানে ভালো মেঘ করেছে রাস্তায়, তাই আজকে আর যাবো না। তাই জন্যে এরকম থাক, যবে রাস্তায় যাব তবে গিয়ে মাছ কিনে নিয়ে আসবো। আর এই মাছগুলো এখন চুপচাপ রয়েছে, আমি পাম্পটা লাগাতে পারি না, ওটা আমি লাগাতে পারি না, তাই জন্য লাগাইনি। সুব্রত পরে সময় মতন পাম্পটা লাগিয়ে। সারাদিন আমি কি করলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা হাউস ওয়াইফ, আমরা সারাদিন এইসবেই আমাদের দিন কেটে যায়। তাহলে আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থাকার চেষ্টা করো। টাটা।